হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর নতুন কিন্তু ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের সাথে। যেহেতু আসন্ন ক্রিসমাস, তাই জন্য কিন্তু আজকে একদম দুপুর দুপুর বেরিয়ে পড়েছি একদম কয়েকটা ক্রিসমাসের ব্লগ দেখানোর জন্য। তো যারা নতুন দেখছো তাদেরকে বলে দিই, আজকে বেরিয়েছিলাম এবং ক্রিসমাস ফেস্টিভ্যাল 2025-এর প্রত্যেক বছর অনেক অনেক পার্ট করি, এবছরও সেরকম অনেকগুলো পার্ট করছি। ফার্স্ট পার্ট চলে গেছিলাম একেবারে কলকাতার কিছু সিলেক্টিভ এরিয়া, যার মধ্যে নন্দন পড়ছে, Saint Paul Cathedral Church, Park Street আর অ্যালেন পার্ক। এটার একটা পার্ট করেছিলাম যেখানে কীভাবে ক্রিসমাস ফেস্টিভ্যাল বানানো হচ্ছে, সেটা প্রথম পর্ব। সেকেন্ড পার্ট করেছিলাম কিন্তু বো ব্যারাক্স, সেখানকার ক্রিসমাস ফেস্টিভ্যাল, সেটা কলকাতাতেই আছে বো ব্যারাক্স, সেটা করেছিলাম। তো যারা যারা ভিডিওটা দেখোনি, এই ভিডিওর এন্ডে লিঙ্ক থাকছে, দেখে নিতে পারো, তাহলে কিন্তু সমস্ত ইনফরমেশন জেনে যাবে। ওই দুটো করে নিয়ে চলে এসেছি তৃতীয় পর্ব করতে, আবার কলকাতাতেই আছি এবং কলকাতাতে আরেকটা জায়গায় চলে এসেছি যেখানকার ক্রিসমাস ফেস্টিভ্যাল নাকি বিখ্যাত। এতদিন অবধি তোমরা জানতে শুধু ক্রিসমাস মানে পার্ক স্ট্রিটে যাবো, লাইটিং দেখবো, খাওয়া দাওয়া করবো, ব্যাস। কিন্তু আমি আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাচ্ছি যে পার্ক স্ট্রিট নয়, পার্ক স্ট্রিট ছাড়াও অন্যান্য জায়গা আছে যেখানে কিন্তু ক্রিসমাস ধুমধাম মানানো হয়, যার মধ্যে বো ব্যারাক্স পড়ে। আর এখন যে তৃতীয় পর্ব করতে চলে এসেছি সেটা হচ্ছে sreebhumi। এবার বলে sreebhumi, sreebhumi তো দুর্গাপূজার জন্য বিখ্যাত। হ্যাঁ, কিন্তু অনেকেই জানো না যে sreebhumi দুর্গাপুজো নয়, দুর্গাপুজো শুধু নয়, ক্রিসমাসের জন্য বিখ্যাত। এবার বলে বাবা sreebhumi আবার ক্রিসমাস হয়? হ্যাঁ, sreebhumi তে ক্রিসমাস ফেস্টিভ্যালে যা লাইটিং, যা আমেজ, একেবারে পার্ক স্ট্রিটকে টক্কর দিয়ে দেওয়ার মতো। হতে পারে পার্ক স্ট্রিট অনেকটা পুরনো, ঠিক আছে, কিন্তু এই sreebhumi তে কিন্তু ক্রিসমাস এবং পৌষ পার্বণ উৎসব দুটোকে একসাথে মানানো হয়। তাহলে বুঝতে পারছো দুটোর আমেজটা কতটা বড় হবে। তাই জন্যই কিন্তু যারা পার্ক স্ট্রিট যাও তাদেরকে বো ব্যারাক্সের সন্ধান দিয়েছি, সেরকমই sreebhumi তেও নিয়ে চলে এসেছি আজকে। আজকে সেরকম sreebhumi তে চলে এসেছি সেখানকার ক্রিসমাস ফেস্টিভ্যালের আমেজের প্রিপারেশন ভিডিও দেখাতে। কারণ একই দিনে 25শে ডিসেম্বরে সব জায়গায় যাওয়া সম্ভব নয়, তাই জন্য আগে থেকে করে রাখছি যাতে তোমরা একটা আইডিয়া পাও, সেই বুঝে তোমরা একই দিনে বেরিয়ে পড়তে পারো। তো দুটো জায়গা একদিনে করা যায়, এটা ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্ট করেছি। আর তৃতীয় পর্ব যেটা sreebhumi এসেছি সেটাও একদিনে করা যেতে পারে যদি তোমাদের সময় হাতে থাকে। আমি আমার মতো দেখিয়ে দিচ্ছি, যদি সময় থাকে তাহলে তিনটে জায়গায় একদিনে ঘুরে নিতে পারো, আর না তো প্রথম আর সেকেন্ড পার্ট, ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্ট যেখানে গেছি সেইটা একদিন যেতে পারো, আর sreebhumi টা, শুধু sreebhumi টা আলাদা একদিনে আসতে পারো। আমেজ অনেক দিন থাকবে, কতদিন পর্যন্ত sreebhumi তে এই উৎসবটা থাকছে সেটা তোমাদের জানিয়ে দেবো। তাহলে সেই বুঝে একই দিনে আসলে আসতে পারো, না তো হাতে সময় নিয়ে sreebhumi তে আসতে পারো, সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। তাই স্কিপ না করে পরপর দেখতে থাকো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করে, তাহলে কিন্তু নতুন নতুন চমকের আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করছে, পারলে ফলো করে দিও। Intro time, হাদিসি Asif, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই, খেতে কোনো বাধা নেই। বাধা না রেখে আজকে sreebhumi তে চলে এসেছি। তো কীভাবে বো ব্যারাক্স থেকে sreebhumi আসলাম, সেটাও দেখিয়ে দিচ্ছি। তাহলে একদিনে তিনটে জায়গায় যেতে পারো। আর যদি শুধু sreebhumi যাও তাহলে কীভাবে যাবে সব জানিয়ে দিচ্ছি, তাই স্কিপ না করে পরপর দেখতে থাকো। চলো যাওয়া যাক। ক্রিসমাস ফেস্টিভ্যাল 2025-এর প্রথম পার্টে চলে গেছিলাম নন্দন, তারপর 10 টাকার টিকিট কেটে সেন্ট পল ক্যাথিড্রাল চার্চ, তারপর চলে গেছিলাম পার্ক স্ট্রিট মোড়ে লাইটিং দেখতে, শেষে চলে গেছিলাম অ্যালেন পার্কে। তো যারা যারা দেখোনি ভিডিওটা, এখন সেকেন্ড পার্টের ভিডিওটা দেখে নিয়ে ভিডিওর এন্ডে লিঙ্ক থাকছে, সেখান থেকে কিন্তু তোমরা দেখে নিতে পারো প্রথম পার্টটা। ঠিক আছে, চলো সেকেন্ড পার্ট শুরু করা যাক। ক্রিসমাস ফেস্টিভ্যাল 2025-এ সেকেন্ড পার্ট করতে চলে গেছিলাম একেবারে ময়দান মেট্রো স্টেশন থেকে মেট্রো ধরে নেমেছিলাম চাঁদনি চক মেট্রো স্টেশন, সেখানকার 5 নম্বর গেট থেকে বেরিয়ে একেবারে গলির মধ্যে গিয়ে বো ব্যারাক্স দেখেছিলাম। এবার বো ব্যারাক্স থেকে কীভাবে sreebhumi যাচ্ছি দেখাচ্ছি। যদি তোমরা শুধু sreebhumi ক্রিসমাস ফেস্টিভ্যাল দেখতে চাও, দেখো sreebhumi তোমরা সব দিক দিয়ে যাওয়া যায়, তোমরা জানো। আমি যেভাবে আসি সেটা হচ্ছে শিয়ালদাহ থেকে ট্রেন ধরে বিধাননগর স্টেশনে নেমে টিকিট কাউন্টার থেকে বাইরে বেরিয়ে একদম ডান দিকে চলে যাই সোজা। দেখো ওইদিকে স্টেশন ছিল, ওইখান থেকে পুরো সোজা চলে এলাম একদম ফ্লাইওভারের সামনে। এখান থেকে প্রচুর বাস রয়েছে যেগুলো কিন্তু sreebhumi যায়। তো ওই মোড়টা থেকে সোজা চলে আসবে এখানে, এই মোড়টার থেকে বাঁ দিক দিয়ে প্রচুর বাস রয়েছে যেগুলো sreebhumi যায়। তো সেইভাবে তোমরা sreebhumi চলে যেতে পারো যদি শুধু sreebhumi ক্রিসমাস ফেস্টিভ্যালে যাও। এবার যদি আমার মতো প্রথম পর্ব পার্ক স্ট্রিট, তারপরে সেকেন্ড পর্ব বো ব্যারাক্স সব হয়ে যদি sreebhumi যেতে চাও, মানে একদিনে তিনটে করতে চাও, সেটা কীভাবে যাবে চলো এবার তোমাদের বলে দিচ্ছি। ওইদিকে বো ব্যারাক্স, বো ব্যারাক্স থেকে দেখে যদি একদিনে করতে চাও, শ্রীভূমিটাও যদি একদিনে করতে চাও, তাহলে বো ব্যারাক্স দিয়ে বেরোবে, চাঁদনি চক মেট্রো স্টেশনে গেট নাম্বার 5 অপোজিট সাইডে আসবে। এই রাস্তাটা চলে গেছে ধর্মতলার দিকে, ঠিক আছে। তো ধর্মতলার দিকে মুখ করে ওই সিগন্যালটার ওইখানটা দাঁড়াবো। শ্যামবাজার থেকে যে বাসগুলো আসবে দেখি ওইটা কোনো বাস ধরে শ্রীভূমির কাছাকাছি অবধি যাওয়া যায় কিনা, বা বিধাননগর স্টেশন অবধি যদি কোনো বাস পেয়ে যাই ওই দিক দিয়ে sreebhumi কাছে। ওই পারে ছিলাম, ওই পার থেকে এই ধর্মতলার দিকে মুখ করে এখানে দাঁড়িয়েছি। যদি বাস না পাও তাহলে এখান দিয়ে সোজা হাঁটলে কিন্তু ধর্মতলা মোড়, ধর্মতলা মোড় থেকে বাঁ দিকে শিয়ালদার দিকে যাওয়ার বাস থাকে, তো ওই দিক দিয়ে বিধাননগর স্টেশন পেয়ে যাওয়ার চান্সেস আছে। তো আমি এখানটা দাঁড়াচ্ছি, যদি পেয়ে যাই ভালো, না তো এখান থেকে সোজা গেলে পরের মোড়টাই ধর্মতলা মোড়। তো অনেকক্ষণ দাঁড়ালাম ওই মোড়টার সামনে, কোনো বাস আসছে না, ওই জন্য আমি ভাবলাম যে সোজা হাঁটতেই শুরু করে দিই ধর্মতলা মোড়ের দিকে। সেরকমই তোমরা বাস না পেলে সোজা ধর্মতলা মোড় অব্দি গেলে কিন্তু ওখান থেকে বাস পেয়ে যাবে লেক টাউন। হচ্ছে চাঁদনি মার্কেট, ঠিক আছে, চলো সোজা চলে যাচ্ছি। এবার চলে এলাম কিন্তু আরেকটু গেলেই ধর্মতলা মোড়। আচ্ছা এই দেখো এখান থেকে ঘুরলাম, চলে এলাম ধর্মতলা মোড়ের সামনে। এখান থেকে সব শিয়ালদার বাসগুলো যায়, এই যে সব বাস যাচ্ছে। তো এইটাই শিয়ালদা হয়ে কিছু না কিছু তোমরা পেয়ে যাবে, বিধাননগর স্টেশন বা লেকটাউন sreebhumi, ব্যাস। আচ্ছা, মোটামুটি শেষমেশ কিন্তু বাস পেয়ে গেলাম। একেবারে ওই যে মোড়টা দেখালাম ধর্মতলা মোড়, ওখান থেকে কিন্তু 79D বা 46 বা 46B এই বাসগুলো হচ্ছে পুরোপুরি কিন্তু শ্রীভূমির ওপর দিয়েই যায়। তো ওই দুটো বাস ধরতে পারো, আরও বাস থাকতে পারে। তো তোমরা যদি একই দিনে করতে চাও, বারবার বলছি একই দিনে করতে চাও, তাহলে Park Street, Allen Park, Bow Barrack, Sreebhumi সব হয়ে যাবে। আর যদি শুধু sreebhumi করতে চাও তাহলে কিন্তু একেবারে যেরকম বললাম স্টেশন থেকে যেতে পারো বা শুধু sreebhumi তোমরা যেতে পারো, ঠিক আছে। তো আপাতত এখন শ্রীভূমিতে চলে এসেছি, লাইটিং কিছুই নেই, আমি তো অবাক হয়ে গেলাম। আজকে 21 তারিখ রবিবার, 24 তারিখে নাকি উদ্বোধন, এখনও সেরকম তৈরি হয়নি। আস্তে আস্তে স্টলগুলো সবে সবে তৈরি হচ্ছে। চলো পরপর যা আছে তোমাকে দেখাচ্ছি। ওই মোড়টা থেকে সোজা আসলাম, লাইটিং তো সেরকম একটা নেই, এপার ওপার করে হালকা দিয়েছে। দিয়ে এখান থেকে এই দেখো এইগুলো সব লাইটিং, মানে তো জানো শ্রীভূমির দুর্গাপূজার লাইটিং কী জিনিস সেটা তোমরা জানো। তো ক্রিসমাসেও কিন্তু কোনো অংশ কম না। এই লাইটিংগুলো লাগানো হয়েছে, এখনও সেটিং হয়নি। এখানে দেখো এইখানটাও করা রয়েছে একটা, তো ওখানে একটা করা রয়েছে, এটাও লাইট জ্বলবে। মানে পার্ক স্ট্রিটের মতো এখানেও সেম, বাঁ দিক দিয়ে চলতে চলতে যাবে, মানে ওই দিক দিয়ে যখন আসবে বাঁ ফুট ধরে চলতে চলতে যাবে, তাহলে কিন্তু পরপর পরপর সব দেখতে দেখতে যেতে পারবে। দেখো ওই দিক দিয়ে তো সব দেখাতে দেখাতে এলাম, আর এখানে দেখতে পাচ্ছ লাইটিংয়ের এইগুলো জ্বলেনি এখন অবধি। আর এখানে নেতাজি সুভাষ শিশু উদ্যান বলেছে বলে ওখানে নেতাজি সুভাষচন্দ্র বসুর স্ট্যাচু রয়েছে। দেখো একটা টাওয়ার মতো করছে, ঠিক আছে। মোটামুটি মানে সেটিং করা হয়ে গেছে, কিন্তু লাইট জ্বলেনি। হয় উদ্বোধনের দিন বা পরের দিন আসি, এত আগে আসি না। কিন্তু আমি ভেবেছিলাম যে 21 তারিখে আসবো, তা কিছু হয়তো লাইটিং থাকবে। এই 21 তারিখ রবিবার, এক ফোঁটাও লাইটিং নেই। লাইটিং কিসে আছে, শুধু বাইরের অংশগুলো একটু আছে, কিন্তু এই অংশগুলো এখনও তৈরি হয়নি। লাইটিংয়ের অংশগুলো রেডি আছে, কিন্তু লাইট জ্বলেনি এখন অবধি। দেখাচ্ছি না, দেখো ওইদিকে সব লাইট জ্বলবে। দেখো লাইটিংয়ের এরকম গেট বানিয়েছে, ওই মাথায় নামলে তাহলে লাইটিংয়ের গেট দেখতে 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 আসবে। আমাকে বাস এখানে নামালো, তাই এই দিক দিয়েই দেখাচ্ছি। আবার পিছনে যাব, কিন্তু তোমরা ওই একদম সামনের দিকে নামলে তাহলে লাইটিং দেখতে দেখতে তোমরা যাবে। ওই দিকের গেটটা থেকে তো একটা লাইটিং থাকবেই, সেটা থেকে দেখতে দেখতে যখন তোমরা এখানটা আসবে, এইখানে সব বাঁদিকেই পড়ে সব স্টলগুলো, সেই স্টলগুলো এখান থেকে দেখো তৈরি হচ্ছে সব। ক্রিসমাসের দিন কোথায় নামাবে জানি না, যদি আগে নামিয়ে দেয় তাহলে ওই সামনে থেকে দেখতে দেখতে লাইটিং দেখতে দেখতে সব দেখতে দেখতে যাবে, ঠিক আছে। আর যদি আলাদা দিনে আসো তাহলে বিধাননগর স্টেশন থেকে কিভাবে আসবে সেটাও কিন্তু দেখিয়ে দিলাম। পাশ থেকে কি কি দেখতে দেখতে আসবে দেখিয়ে দিলাম। সামনে দেখতে পাচ্ছ আমাদের ন্যাশনাল হিরো, এই বিরাট বড় নেতাজির স্ট্যাচু রয়েছে। আর এখন একটু ফাঁকা ফাঁকা সমস্ত, মানে কি বলবো, পুরোপুরি সেজে উঠলে অসাধারণ লাগবে। বাঁদিকে গেলেই কিন্তু শ্রীভূমির যে ঠাকুরটা ওঠে সেটা কিন্তু এই বাঁদিকে, ঠিক আছে। তো এইদিকে তো আর যাচ্ছি না, দুর্গা ঠাকুর তো নেই, দুর্গা পুজোর সময় ভেতরে যায়, এখন তো যাওয়ার কিছু নেই, ঠিক আছে। তো এই হচ্ছে গেটটা, তোরণ গেটটা sreebhumi. দেখো সব স্টল বসছে, ঠিক আছে। এই দেখো, এই দেখো সব স্টল বসছে। আজকে 21 তারিখ রবিবারের 8:30 বাজে, এরকম স্টলগুলো সব বসছে, ঠিক আছে। আর এই হচ্ছে তোরণ গেটটা শ্রীভূমির। দুর্গা পুজোর সময় মারাত্মক ভিড় হয়ে কিন্তু ঠাকুর দেখতে যায়, ঠিক আছে। এই হচ্ছে দেখতে পাচ্ছ স্বামীজি বসে রয়েছে রথে, আর এখান থেকে কিন্তু ঠাকুর দেখতে যায়। আর এই পোর্শনটা এরকম সাজানো, দারুণ লাগছে, ঠিক আছে। তো ক্রিসমাসের দিন আসলে অসাধারণ লাগে। তো এই হচ্ছে দেখতে পাচ্ছ শ্রীভূমির তোরণ গেটটা বেশ দারুণভাবে কারুকার্যে সাজিয়েছে, দেখতেও ভালো লাগে। পৌষ পার্বণ ক্রিসমাস উৎসব একসাথে দুটোই হয়, সেডি হচ্ছে, ঠিক আছে। তো আজকে তো এখানে যাওয়ার কিছু নেই, এদিকে ঠাকুর ওঠে, যাবো সোজা। এইগুলো সব সাজানো হবে, দেখো পৌষ পার্বণ উৎসব লেখা রয়েছে ওই জায়গাটায়, ঠিক আছে, ঠিক আছে। তো এখন এইখানটা দেখো, এই যে স্টলগুলো বসছে আস্তে আস্তে, এখানে সব খাবারের স্টল থাকবে, ঠিক আছে। এই দেখো প্রচুর ভিড়, এখানেও ভিড় থাকবে। সান্টা ক্লজ একেবারে কিন্তু গাড়ি করে করে যায়। দেখো 24শে ডিসেম্বর 2025 থেকে 1 জানুয়ারি পর্যন্ত কিন্তু থাকবে, ঠিক আছে। এটা কিন্তু চলছে 24শে ডিসেম্বর। তো আজকে 21 তারিখ, তো আমেজটা অতটা হয়নি, আমেজ তৈরি হচ্ছে, এসব রেডি করবে, ওপরে ব্যানার টাঙাবে, ঠিক আছে। তো আর প্রচুর খাবারের স্টল, কি বলবো, যত বলবো তত কম হয়ে যাবে, ঠিক আছে। এখনই রাস্তাঘাটে গাড়ি চলছে, পরে এই রাস্তায় গাড়ি চলাচল বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। এই দেখো সব সাজানো হচ্ছে, দেখিয়ে দিই, একদিনে হয়ে যাবে, তিনটেই হয়ে যাবে, ঠিকঠাক করে যদি অল্প অল্প করে দেখো সবই হয়ে যাবে। এই দেখো সব স্টল সাজানো হচ্ছে, ঠিক আছে। এটা তো পুরো মাথা অবধি যাবো, পুরো শেষ অবধি যা যা হচ্ছে তোমাদের দেখাবো, ঠিক আছে। আর এখানেই রয়েছে কিন্তু মেসি স্ট্যাচু। মেসি স্ট্যাচু যখন হয়েছিল আমি আসিনি ইচ্ছা করে, কেন আমি জানি ক্রিসমাসের দিনে আসবো, একসাথে এটা দেখাবো আর মেসি স্ট্যাচুও দেখে নেবো, ওই জন্য আমি তখন আসিনি, ঠিক আছে। তো এই হচ্ছে দেখতে পাচ্ছ, এখন ফাঁকা দেখছো, এখানে দাঁড়ানো যাবে না, এত লোকের ভিড়। আর স্বনামধন্য ব্যক্তিরা থাকে, সঙ্গীত শিল্পীরা থাকে, তারা আসে কিন্তু এই জায়গাটা আসলে। মোটামুটি দেখিয়ে দিলাম। এখন তো সব গাড়ি টাড়ি রাখা রয়েছে, পরে মানুষের ভিড় থাকবে। হ্যাঁ, এবারে একটু সোজা যাচ্ছি, ক্লক টাওয়ার অবধি যাবো, আর তোমরা আসলে কিন্তু ক্লক টাওয়ার অবধিই যাবে, বেশ ভালো লাগবে। এবার মেসি স্ট্যাচুটা যেটা আছে সেটা ক্লক টাওয়ারের সামনেই হয়েছে। দেখে ওই ফাংশনের জায়গাটা দেখে এসে এই জায়গাটা যখন আসবে দেখে রাখো, প্রভুপাদ প্রাণকিশোর ক্রীড়া উদ্যান, এখানে থাকবে সান্টা ক্লজ বড়, তো জানি না প্রত্যেক বছর তো দেখতে পাই, তাই তোমাদের বললাম বড় সান্টা ক্লজ থাকবে, সেটা আসলে দেখতে পারো। ওখানে নেতাজিকে দেখবে, তারপরে এখানে সান্টা ক্লজ থাকবে, ঠিক আছে। তারপরে আবার এখানে সব দেখতে দেখতে যাবে স্টলগুলো। পুজোর সময় গেলে তোমরা ওই ভেতরে ঢুকে যাও, কিন্তু ক্রিসমাসের সময় সব বাইরে হয়, ভেতরে কিছু হয় না। এই দেখো এতটা দূর চলে এলাম। এই দেখো এই জায়গাটা এখন দেখছো শুনশান ফাঁকা, এই জায়গায় এত স্টল হবে আর এত ভিড় থাকবে, মানে ভাবতেও পারবে না, প্রচুর ভিড় থাকবে। সব রেডি হচ্ছে। দেখে sreebhumi আসাটা ব্যর্থ হলো না, sreebhumi আসা ব্যর্থ হয়নি, অন্তত একটা লাইটিং তো দেখতে পেলাম, কেন কি পুরোটাই ফাঁকা। অন্তত 23 তারিখে আসলে লাইটিং দেখতে পেতাম, বাট যাই হোক এনাদের দৌলতে অন্তত একটা ক্রিসমাস ট্রি তো দেখতে পাচ্ছি। বাহ, এই হচ্ছে মারাদোনার কিন্তু স্ট্যাচু রয়েছে এখানে, আর মেসি স্ট্যাচুটা দেখতে হবে কোথায় করেছে। এই হচ্ছে দেখতে পাচ্ছ আমাদের দিয়াগো মারাদোনার কিন্তু স্ট্যাচু রয়েছে এই জায়গাটায়, এটা থাকবে। আর অন্তত এই হয়ে গেল, অন্তত একটা লাইটিং দেখা গেল। মানে আজকে 21 তারিখ রবিবার, 24 তারিখ উদ্বোধন হচ্ছে, পুরো sreebhumi ফাঁকা, মানে একটা আলো পর্যন্ত নেই। মানে পার্ক স্ট্রিট যেভাবে সেজে উঠেছে, sreebhumi এখনও সাজেনি। ঠিক 23 তারিখের দিকে হালকা হালকা করে সাজতে শুরু করবে, 24 তারিখ একদম আসলে আমেজ কি সেটা দেখতে পেয়ে যাবে। আপাতত সারা রাস্তা কোনো লাইটিং নেই, এই একটা লাইটিং দেখে পেট ভরি আর কি করবো। তো প্রত্যেক বছর আমি যাই কিন্তু ক্লক টাওয়ার অবধি অতটা যাবো, আর এবছর তো ক্লক টাওয়ার আরও যাবো, মেসির স্ট্যাচু খুঁজতে হবে কোথায়। এইবারে ক্লক টাওয়ারটা এত ভালো লাগে, ক্লক টাওয়ার অবধি তো আমার যেতে ইচ্ছাই করে। দেখো এখানে কত স্টল, এখনও আরও স্টলের শেষ নেই। দেখো সব স্টল বসছে, খাবারের খাবার কেনাকাটি সব স্টল বসবে, ঠিক আছে। আর খুব সুন্দরভাবে স্টলগুলো সাজানো থাকে, ঠিক আছে। এই দেখো এগুলো এখনও অবধি সেরকমভাবে সাজানো হয়নি, তো এইগুলো সব স্টলগুলো খুব সুন্দরভাবে সাজানো হবে, তোমরা আসলে দেখতে পারবে পুরো আপ টু ক্লক টাওয়ার পর্যন্ত। কি এই হলো ক্লক টাওয়ার পর্যন্ত চলে এলাম, ঠিক আছে। এই হলো ক্লক টাওয়ার, এখানেও লাইটিং থাকবে, ওই মাথায় লাইটিং, আবার এই মাথায় লাইটিং। এবার এখান থেকে দেখে আবার তোমরা ব্যাক করতে পারো, মানে ধরো যদি স্টেশনে মানে তোমরা যদি ট্রেনে করে যেতে চাও তাহলে যেভাবে এলে আবার সেমভাবে এই রাস্তা দিয়ে আবার হাঁটতে হাঁটতে পুরো একদম বিধাননগর স্টেশন অব্দি চলে যেতে পারো। বা যদি হাঁটতে না চাও তাহলে এই রাস্তা দিয়ে ওপারে হবে, ওই দিক দিয়ে বাসগুলো যেগুলো বিধাননগর থানা স্টেশন, বিধাননগর স্টেশন যাচ্ছে, ওই দিক দিয়ে বিধাননগর স্টেশন কাছে হয়, ওখান থেকে ট্রেন ধরে তোমরা যে কোনো জায়গায় যেতে পারো। সে বনগাঁ লাইনে যাও কি কৃষ্ণনগর লাইনে যাও, শিয়ালদা লাইনে যাও, যেতে পারবে ট্রেনে করে গেলে। আর বাসে করে গেলে তো আমার তো অত জানা নেই, তো এয়ারপোর্ট এদিকে পড়ছে আর এদিকে বিধাননগর শ্যামবাজারের রাস্তা পড়ছে, যেদিকে হোক তোমরা চলে যেতে পারো। প্রাইভেট গাড়ি বাইক থাকলে তো অসুবিধা নেই। এখান থেকে সব দেখতে দেখতে এলে তারপরে মেসি স্ট্যাচুটা দেখা যাবে। চলো ওই দিকটা গিয়ে মেসি স্ট্যাচুটা দেখছি। তা কোনোদিন এই হচ্ছে পুজোর আমেজ। পুজোর সময় ওই দিক দিয়ে ঢোকা হয়, দিয়ে ঘুরে টুরে এই যে এই দিক দিয়ে এক্সিট করে sreebhumi. আর এপারে কিন্তু থাকে কিন্তু আরেকটা পুজো মণ্ডপ, যেটা আমরা পুজোর সময় এসে দেখি, ঠিক আছে। লেকটাউন অধিবাসী বৃন্দ, দেখো এখন দেখো রাস্তা চেনাই যাচ্ছে না যে কী রাস্তা, ঠিক আছে। যাই হোক, আমরা ওই দিক দিয়ে আসবে তোমরা লাইটিং দেখতে দেখতে, মানে ক্রিসমাসের লাইটিং দেখলে, খাওয়া দাওয়া করলে, দেখে ক্লক টাওয়ারের কাছে আসলে অপোজিট সাইডেই মেসি স্ট্যাচু, ঠিক আছে। আমি তো দেখিনি, তাই দেখতে এলাম মেসি স্ট্যাচু। এই হচ্ছে চলে এলাম। ওইদিকে তো আমেজ সেরকম নেই, হালকা হালকা আমেজ তৈরি হয়েছে। আর ক্লক টাওয়ার তো আজীবন আমার প্রিয়, দেখতে ভালো লাগে। ভেতরটা দেখতে পাচ্ছ এরকম একটা আমেজ, বাগানটা দিয়ে ভালো করে ঘিরে দিয়েছে, ফুলের বাগান দিয়েছে, বেশ সুন্দর লাগছে। এটা তো সাবওয়ে, এইখান দিয়ে গেলে সাবওয়ে দিয়ে যাওয়া যায়। তো সাবওয়ের মাঝখানে এরকম মাঠের মধ্যে তৈরি করেছে মেসি স্ট্যাচু। তো দেখে যাই হোক, তো এই হচ্ছে মেসি স্ট্যাচু। সামনে কি লেখা আছে তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। এই হচ্ছে ইনাগুরেটেড বাই লিওনেল মেসি, দেখতে পাচ্ছ, an initiative of Shri Sujit Bose, minister government of West Bengal, president Sreebhumi sporting club. এই হচ্ছে বিশাল উঁচু ঠাকুর দেখি উঁচু উঁচু, মেসি স্ট্যাচু উঁচু দেখছি। তো দেখতে পাচ্ছ এখানে হালকা হালকা মেসি ভাব লাগছে। কে বলছে নাকি আবার দেখলাম হৃতিক রোশন, হৃতিক রোশন কোথায় লাগছে আমি তো জানি না, মেসি মেসি ভাব তো আছে, যাই না। তো যাই হোক, আমার আজকে আসার ইচ্ছা ছিল যে একসাথে সবই দেখবো, তো সেটা তোমাদের দেখিয়ে দিলাম। ক্রিসমাস ট্রি, বাবা যত যত রাত এগোচ্ছে পরপর পরপর মেটেরিয়াল সব যাচ্ছে, বাউল সাধক যাচ্ছে এখানে, ওইটা ওইখানে বসবে, ঠিক আছে। সব গাড়ি করে করে একটার পর একটা মনে আসছে। ওই দেখো, ভালো টাইমে এলাম, অন্তত লাগানো না দেখি, নর্মাল তো। এই স্যান্টা ক্লজ আসছে, এই দেখো, এই যে স্যান্টা ক্লজ, সব রেডি হচ্ছে, সব যাচ্ছে। ভালো টাইমে এলাম তো, অন্তত ওই জন্য দেখি কোনো জায়গায় নেই, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ স্যান্টা ক্লজটা কিন্তু চলে গেল, বাউল সাধক চলে গেল, সবই কিন্তু বসবে। এই দেখো লাইটিংগুলো। এখন আমি কিন্তু বাড়ির দিকে ফিরছি, ওই মাথাটা ফার্স্ট লাইটিং দেখতে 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 কিন্তু তোমরা যাবে। ভাগ্যিস বাড়ি যাওয়ার পথে দেখে নিলাম। দেখো ইচ্ছে থাকলে সব হবে। হালকা হালকা ঠান্ডা পড়েছে, আর একসাথে তিনখানা পাট, ওরে বাবা, সেই তিনটে পাট একদিনে করতে গিয়ে আমার তো এখন গলার অবস্থা খুবই খারাপ। এত কথা বলেছি, এত কথা বলেছি, আর কি বলবো, ঠিক আছে। তো আজকে যেটা টার্গেট নিয়েছিলাম সেই টার্গেট কিন্তু পূর্ণ করে দিয়েছি। একদিনে বেরিয়ে তিনখানা পাট কিন্তু আজকে করে দেখিয়ে দিলাম, ঠিক আছে। তোমরা পারলে একদিনে এসে তিনখানায় ঘুরে নিতে পারো। তো আজকের ক্রিসমাস ফেস্টিভ্যাল 2025-এর ফার্স্ট পার্ট চলে গেছিলাম একেবারে নন্দন, নন্দন থেকে Saint Paul Cathedral Church, then Park Street, আর শেষে চলে গেছিলাম অ্যালেন পার্ক। সেটা ছিল ফার্স্ট পার্ট। সেকেন্ড পার্ট চলে গেছিলাম বো ব্যারাক্স, বো ব্যারাক্সে গিয়ে সেখানকার ক্রিসমাসের আমেজ দেখিয়ে দিয়েছি। যারা যারা ভিডিওটা দেখোনি, এই ভিডিওর এন্ডে দুটোরই লিঙ্ক থাকছে, তোমরা দেখে নিতে পারো। আর থার্ড পার্ট ওই একই দিনে চলে এলাম কিন্তু আজকে শ্রীভূমিতে, তোমাদেরকে জানাতে যে sreebhumi কোনো অংশে কম নয়। দুর্গাপূজার জন্য তো বিখ্যাতই, ক্রিসমাসের জন্য কিন্তু sreebhumi বিখ্যাত, সেটা কিন্তু দেখাতে চলে এলাম থার্ড পার্টে। একসাথে একই দিনে তিনটে জায়গায় তোমরা কিন্তু ঘুরতে পারো। সেটা ঘুরতে গেলে তাড়াতাড়ি বেরোতে হবে, আর যদি শ্রীভূমিটাকে পরের দিন করতে চাও সেটাও করতে পারো, কারণ পার্ক স্ট্রিট বো ব্যারাক্স করার পরে শ্রীভূমিতে এসে এত আমেজ দেখানো কিন্তু মানে এত আমেজ দেখা সম্ভব হবে না, একসাথে সব কটা পারবে না। যদি পারো করতে পারো, যদি না পারো তাহলে পার্ক স্ট্রিট আর বো ব্যারাক্স একদিনে রাখবে, আর শ্রীভূমিটাকে আলাদা দিনে বেরোবে, অসুবিধা হবে না। এবারে আসলে একসাথে ক্রিসমাস আর পৌষ পার্বণ দেখতে পারবে, আর দেখতে পারবে মেসির স্ট্যাচু, যারা যারা দেখোনি। তো চলো, এত অব্দি ভিডিও ছিল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করুন, শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চং ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। তো কেমন লাগলো জানাবে। আজকের দিনের জন্য এখানেই শেষ করছি। আজকে একদিনে বেরিয়ে তিনখানা পার্ট করলাম, কলকাতার দিক থেকে তিনটে জায়গা দেখালাম আজকে ক্রিসমাসে। এরপরে কিন্তু ফোর্থ পার্ট অন্য জায়গায় নিয়ে যাব, সেটা কিন্তু আর কলকাতায় থাকছি না, এবার অন্য জায়গায় ক্রিসমাসের ফেস্টিভ্যাল দেখাতে নিয়ে যাবো। এইভাবে আশীর্বাদ করো আর ভগবানের কাছে কামনা করো যাতে গলাটা ঠিক হয়ে যায়। গলা যা ব্যথা, কথা বলতে পারছি না, এটুকুনো ভগবানের কাছে চাও যাতে গলাটা তাড়াতাড়ি ঠিক হয়ে যাক। ঠিক আছে, চলো ফোর্থ পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি ব্যাক করছি। আপাতত সবাইকে আগাম ক্রিসমাসের শুভেচ্ছা, নিউ ইয়ারের শুভেচ্ছা, আর আজকের জন্য শুভরাত্রি। চলো টাটা।